গড়ফার মাতৃমন্দিরে শ্যামা পুজো এবার একশো বছরে পা দিচ্ছে। উনিশশো ছাব্বিশ সালে মহামারী ও দাঙ্গার সময় এই পুজোর শুরু। এর সঙ্গে জড়িয়ে আছে অনেক ঐতিহাসিক ঘটনা। জাঁকজমক নয়, আন্তরিকতাই এই পুজোর প্রধান নৈবেদ্য বলে জানিয়েছেন পুজোর উদ্যোক্তারা।
উনিশশো ছাব্বিশ সালে আমাদের এখানে প্রথম কালী পুজো হয় এবং এখানে সেই ছাব্বিশ সালে মহামারী এবং দাঙ্গা এই উপলক্ষে করে এই এই এইগুলোর জন্যে এখানে আমাদের কালী পুজোটা এখানে প্রতিষ্ঠিত হয় ওই উনিশশো ছাব্বিশ সাল থেকে। এবছরে তার উনিশশো দু হাজার পঁচিশ সালে আমাদের একশো বছর পূর্ণ হলো। দীর্ঘ পুরনো ইতিহাস এখানের গড়পাড় অঞ্চলের আছে। বিভিন্ন বড় বড় মনীষী তারা এই অঞ্চলেই জন্মগ্রহণ করেছিলেন।